The Kashmir file সিনেমাটার বিরুদ্ধে উনিশশো নব্বইয়ের দশকে কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়িত হওয়ার ঘটনাকে একপেশে এবং ভুলভাবে দেখানোর অভিযোগ রয়েছে। ছবিতে দাবি করা হয় সারা কাশ্মীরে হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতকে হত্যা করা হয়েছে, কিন্তু সরকারি এবং বিভিন্ন সংগঠনের হিসাবে মৃত্যুর সংখ্যা কয়েকশোর বেশি না। কিন্তু পরিচালক এটাকে জেনোসাইড হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। কাশ্মীরি পণ্ডিতদের উপর যে অত্যাচার হয়েছিল সেটা সত্যি, সেই সত্যি ঘটনাটা সবার জানা উচিত। কিন্তু কাশ্মীরি মুসলমানদের উপর যে অত্যাচার হয়েছে সেই কথা কি সবার জানা উচিত না? ছোট একটা পরিসংখ্যান নেই, তাহলে বুঝতে পারবেন যে কার উপর কতটা অত্যাচার হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী উনিশশো উননব্বই সাল থেকে এখন বর্তমান পর্যন্ত দুইশো উনিশ জন কাশ্মীরি পণ্ডিত মারা গেছে, আর কাশ্মীরি স্বাধীনতাকামী মুসলমান মারা গেছে বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত। এখন আপনি চিন্তা করেন যে কারা ভিকটিম আর জেনোসাইড কাদের উপর হচ্ছে। এইরকম নানা রকম অসঙ্গতি আছে সিনেমাটাতে, কিন্তু ভারতের বিজেপি সরকার এই সিনেমাটার অনেক প্রশংসা করে এবং অনেক অঞ্চলে এই সিনেমাটা ট্যাক্স ফ্রি করে দেয়। তাই বলাই যায় রাষ্ট্রীয় মদতে এইখানে মুসলিম বিদ্বেষ উস্কে দেওয়া হচ্ছে।